আসন্ন প্রথমে আসন্ন শারদীয়া, দীপাবলি, ছট পূজা, ভাইফোঁটা এই উৎসবের যে দিনগুলো আসছে, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই গোঘাটের সমস্ত মানুষ তৎসহ এই বাংলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই উৎসবের দিনগুলো প্রত্যেকে ভালো কাটুক, প্রত্যেকের পরিবার আনন্দে মুখরিত হয়ে উঠুক। আমরা এই বাংলায় হিন্দু, মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা একে অপরের সঙ্গে একে অপরের সুখ দুঃখে আমরা প্রত্যেকে সামিল থাকি এবং উৎসবেও মেতে থাকি। আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা প্রত্যেকে, আমরা যেমন মুসলমান, আমাদের ঈদে যেমন আমার হিন্দু ভাইয়েরা আসে, ঠিক তেমনই আমরা এই পুজোর দিনগুলো প্রত্যেকের সঙ্গে মিলেমিশে আনন্দ উদযাপন করি এবং এই বাংলার সম্প্রীতি, বাংলার সংহতি রক্ষার্থে আমাদেরকে এই উৎসবের দিনগুলো একে একত্রে মিশে উদযাপন করে ওই সাম্প্রদায়িক হানাহানিকারী কিছু মানুষকে আমাদেরকে দেখাতে হবে যে এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, এখানে আমরা প্রত্যেকে মিলেমিশে বসবাস করব। এবং এইটুকু বলবো যে সাধারণ মানুষকে যে আপনারা সরকারি গাইডলাইন মেনে পুজোর দিনগুলোতে আপনারা আনন্দ উপভোগ করুন, একটু খেয়াল রাখবেন যেন আমার আনন্দ উপভোগের জন্য যেন অন্য কারো জীবনে কষ্টের কারণ না হয়ে ওঠে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেমিশে আমরা একাত্ম হয়ে যাই এই উৎসবের দিনগুলো। জয় বাংলা।
আপনার নাম পরিচয়?
সঞ্জয় খান, বন ও ভূমি কর্মাধ্যক্ষ, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি।